ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। এখন ধর্মশিক্ষককে মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, এএফআইপি নতুন ভবন মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক শুভ উদ্বোধন অনুষ্ঠানকে আপনি কবুল করুন। এই মহতি অনুষ্ঠান ক্ষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শাহাদাত বরণকারী সকল সদস্যগণের রুহের মাগফিরাত দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি ও দেশবাসীকে সকল ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে আপনি হেফাজত করুন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের উত্তরোত্তর উন্নতি এবং সমৃদ্ধি দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আলোকচিত্রে অংশগ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। এখন মাননীয় প্রধানমন্ত্রীকে দ্বিতীয় আলোকচিত্রে অংশগ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। এখন মাননীয় প্রধানমন্ত্রীকে নবনির্মিত ভবনের ফিতা কেটে ভবনে প্রবেশের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এখন মাননীয় প্রধানমন্ত্রীকে নবনির্মিত ভবনের ফিতা কেটে ভবনে প্রবেশের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। সম্মানিত সুধীবৃন্দ, এখন কমান্ড্যান্ট এএফআইপি মাননীয় প্রধানমন্ত্রীকে নতুন ভবন সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা প্রদান করবেন এবং প্রকল্পের একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হবে। আল্লাহ হাফেজ, জয় বাংলা।
থেকে Armed Forces Institute of Pathology A F I P রোগ নির্ণয়ের সর্বোচ্চ মানের ধারা বজায় রেখে রোগ বিজ্ঞানে বাংলাদেশে এক অনবদ্য দৃষ্টান্ত স্থাপন করেছে। চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয়ে উচ্চমানের স্বীকৃতিস্বরূপ উনিশশো সাতাশি সালে এএফআইপি স্বাধীনতা পদক প্রাপ্তির গৌরব অর্জন করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে সাতজন কমান্ডেন্টের সুযোগ্য নেতৃত্বে এই প্রতিষ্ঠান পরিচালিত হয়। বর্তমান কমান্ডেন্ট হিসেবে মেজর জেনারেল নিশাত জুবাইদা ষোলোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে দায়িত্বপ্রাপ্ত হন। প্রতি বছর সামরিক ও বেসামরিক ষাট জন স্নাতকোত্তর চিকিৎসক এবং একশত জন শিক্ষানবিশ ল্যাব টেকনিশিয়ান সহ অন্যান্য শিক্ষার্থীগণ এএফআইপি হতে প্রশিক্ষণ লাভ করেন। এফসিপিএস, এমসিপিএস এবং ডিসিপি পরীক্ষার কেন্দ্র হিসেবে এএফআইপি একটি স্বনামধন্য স্বীকৃত প্রতিষ্ঠান। দিবারাত্রি চব্বিশ ঘন্টা সেবা প্রদানকারী এই বিশেষায়িত চিকিৎসা প্রতিষ্ঠান সশস্ত্র বাহিনীর সকল সদস্য এবং তাদের পরিবারবর্গ ছাড়াও দেশের আপামর জনসাধারণের রোগ নির্ণয় ভিত্তিক চিকিৎসা সেবায় সর্বদা নিবেদিত।
বিগত দুই দশকে সশস্ত্র বাহিনীর উল্লেখযোগ্য সম্প্রসারণ ও আধুনিকায়ন ঘটেছে। বিদ্যমান স্থাপনা নিয়ে এএফআইপির পক্ষে সময়ের এই চাহিদা মোকাবিলা করা খুবই কষ্টসাধ্য ছিল। তাই বর্ধিত সেবার চাহিদা মেটাতে দু হাজার উনিশ সালে এএফআইপি সম্প্রসারণের জন্য এই প্রকল্পটি একনেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক অনুমোদিত হয়। বর্তমান সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে প্রকল্পটির নির্ধারিত মেয়াদ জুন দু হাজার চব্বিশের মধ্যেই সম্পন্ন হচ্ছে। রোগীদের সহজে যাতায়াতের জন্য সিএমএইচ ঢাকার সাথে স্থাপিত লিঙ্ক করিডোর সহ নবনির্মিত এই চোদ্দ তলা ভবনে আধুনিক laboratory, next generation sequencing, transmission electron microscope, Luminex H L S system সহ সর্বাধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি সংযোজিত হয়েছে। এ সকল অত্যাধুনিক যন্ত্রপাতি নিখুঁতভাবে জটিল রোগ নির্ণয়ে বিশ্বমানের সেবা নিশ্চিত করবে। এই প্রকল্পটি বাস্তবায়িত হওয়ায় সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার সুযোগ্য কন্যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আধুনিক সশস্ত্র বাহিনী গঠনের আরেকটি স্বপ্ন বাস্তবায়িত হল।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আন্তরিক ধন্যবাদ।